আসসালামু আলাইকুম, welcome to our another blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। আজ আপনাদের নিয়ে আসলাম সিলেট কাজীর বাজার মাছের আড়তে। এখানে সব ধরনের মাছের দাম জানার চেষ্টা করব। যদিও আজ পুরোপুরি দেশীয় মাছের পুরো সয়লাব সিলেট কাজীর বাজার মাছের আড়ত। তো আমাদের সাথেই থাকুন, দেখতেই থাকুন আমাদের পুরো ভিডিওটা।
আরে আইলো তো তার মা
এ পাশে আর একটু মাছ দেখায়।
একশো নাই, বাংলা নাই।
দর্শক বলছে ট্যাংরা মাছগুলো। দর্শক
পঞ্চাশ।
দর্শক চারশো পঞ্চাশ টাকা করে ট্যাংরা এগুলো। দর্শক জায়গায় জায়গায় মাছ ঢুকতেছে বাজারে, মাছের অনেক কম দাম। ভাই ট্যাংরা কত করে এগুলো?
চারশো বিশ টাকা।
দর্শক চারশো বিশ টাকা। পাবদা কত করে?
পাবদা তিনশো বিশ টাকা পাইবেন।
ভাই পাবদা তিনশো বিশ টাকায় ভাই বিক্রি করতেছেন উনি। তোকে ভাই বিক্রি করো। আর এ পাশে দেখি যে কি মাছ, চিংড়ি কত করে?
দুইশো।
না চিংড়ি কত করে?
দুশো টাকা খাইবে, বুঝতে পারেনি কি কি দুশো।
যাকে যাকে মাছ ঢুকতেছে বা দর্শক অনেক মাছ বাজারে, মাছের সমারোহ। ভাই এগুলো কত করে? এগুলো
দুই হাজার
আর যে ভিডিও করতেছি এগুলো কত করে? দুই হাজার টাকা।
দুই হাজার দুই হাজার
দর্শক দেখতে পাচ্ছেন দুই হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন দুই হাজার টাকা করে দুইটা জাকি।
দুই হাজার
কত বিক্রি হয় দেখি।
দুই হাজার না, দুই হাজার না, দুই হাজার না,
দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা করে উনি বলছেন। এটা নিলাম হচ্ছে।
ঘুরবে একদিন বেলা করে ভাই।
ভাই কি করবো দেখি বের হই বাজারে। এগুলা কত? এগুলা কত করে বিক্রি হচ্ছে?
এগুলো সাঙ্গা
জি এই ট্যাংরা কত?
সাঙ্গা যারা পনেরোশো
পনেরোশো টাকা। আর এপাশে ওই যে আইল মাছগুলো
হাই মাছ এটা ছোটগুলো ছয়শো টাকা কেজি, বড়গুলো ষোলোশো পনেরোশো চোদ্দশো টাকা কেজি।
আর ওই যে এদিকে এই ভাই বিক্রি করতেছে। আর চিংড়িগুলা কত?
চিংড়িটা আড়াইশো তিনশো টাকা।
আড়াইশো। আর এই যে বোয়াল দেখা জি এই চাকি
আর এটা খুচরা বেশি। এই বোয়াল মাছ চারশো পঞ্চাশ পাঁচশো।
সম্পূর্ণ চাকি কত?
এই পুরোটা কি আপনার বারোশো টাকা।
বারোশো টাকা করে ভাই বিক্রি করতেছেন। ওকে ভাই, আল্লাহ হাফিজ।
বাইন কত করে ভাইয়া? বাইন কত করে এগুলা?
চারশো টাকা, পাঁচশো টাকা কেজি।
দর্শক, পাঁচশো টাকা করে বাইন কেজি দেখতে পাচ্ছেন আপনারা, পাঁচশো টাকা। আর এপাশে বল বিক্রি হচ্ছে, বল দুই হাজার টাকা। দর্শক, এখন ফাইনাল একুশশো টাকা হয়েছে। হ্যাঁ, একুশশো টাকা করে। এখানে দেখা যাচ্ছে বল। এপাশ থেকে দেখি ভাই, কত করে গেছে এটা? ভাই, কত করে গেছে এগুলো?
পঁয়ত্রিশশো।
দর্শক, পঁয়ত্রিশশো টাকা এগুলো,
পাঁচশো কেজি।
পঁয়ত্রিশশো টাকা।
গুসা
আচ্ছা,
ভাই গোয়াল মাছ, গোয়াল মাছ, ভাই, ওই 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 ওই
বল কত করে হয়েছে?
কেজি ছয়শো, ছয়শো কেজি। ও তা প্রচুর মাছ।
পাশে দর্শক দেখতে পাচ্ছেন আর অনেক মাছ ওনারা নিয়ে আসছেন। আপনার কোথা থেকে নিয়ে আসছেন মাছ? আসসালামু আলাইকুম আঙ্কেল, কোথা থেকে আনতেন? জি, বিবিদই, বিবিদই থেকে ওনারা নিয়ে আসছেন। দেখেন দর্শক, বোয়াল মাছ, এখানে দেখা যাচ্ছে যে মোলা মাছ, এখানে ট্যাংরা মাছ, যেখানে দেখাই আপনাদের এই যে ট্যাংরা মাছ যাকে করে নিয়ে আসছে। এ পাশে দেখেন বোয়াল মাছ, একটু দেখাই আপনাদের। দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে বোয়াল মাছ কাকা নিয়ে আসছেন, অনেক অনেক সুন্দর। এ পাশে যে এ পাশে পাবদা মাছ, আর একটু দেখাই আপনাদের। দেখি এটার মধ্যে গাগর, দর্শক দেখতে পাচ্ছেন এটার মধ্যে গাগর মাছ, মানে আইল মাছ যেটা বলে আইল মাছ। আর এটার মধ্যে পোনা মাছ দেখেন দর্শক দেখতে পাচ্ছেন এটার মধ্যে পোনা মাছ। আর এ পাশে শুধু মলা, মলা মাছ সব ওনারা কাকা নিয়ে আসেন এই কাকা। আর দেখি আপনাদের কিছু দেখা। আর এই পাশে কি মাছ দেখি দর্শক, এই পাশে দেখি। ভাইয়া কত করে আনছেন এগুলা?
না ভাইয়া,
ভাইয়া এগুলা কত করে আনছেন?
এগুলো কেজি আনছে, কেজি দুশো টাকা কেজি।
কেজি তিনশো পঞ্চাশ টাকা কেজি পড়ছে এটা। আর এরপরে দ্বিগুণ দ্বিগুণ মানে পাঁচশো টাকা কেজি, কেজি দেড়শো লাভ।
আর এই গিয়োটা কত?
এটা এটা দেড়শো টাকা কেজি, কেজি তিনশো কটা লাভ।
আচ্ছা, ওটা বিক্রি করো। ভাইয়া কত করে এগুলো আনছেন?
জানি
বলতে তো কত করে আনছেন?
বারোশো।
বারোশো টাকা করে। আর আরো আপনাদের একটু দেখাই, এপাশে এপাশে আরো বিক্রি হচ্ছে।
ভাই কিলোটা আটশো করে।
এ ভাই কিলো পনেরোশো করে না।
টাকা করে। এ পাশে দেখতেছেন শোল মাছ। দর্শক আজ অনেক মাছ আছে। ভাই কত করে এগুলা? বিক্রি হয়েছে না তো? না ভিডিও করতেছে ইউটিউবের জন্য। না ভিডিও করতেছে ইউটিউবের জন্য। কত করে? তিনশো। এই পাশে পোনা মাছ দেখতেছেন দর্শক, পোনা মাছ। আর এই যে ছোট্ট সাইজের বোয়াল মাছ, অনেকে ট্রেকের মাধ্যমে মাছ ধরে আনছেন গ্রামগঞ্জে থেকে। আচ্ছা টাকি মাছ দেখতেছেন দর্শক, মাশাআল্লাহ আজকের মাছগুলো অনেক সুন্দর টাকি। ভাই পেটগুলো কত এগুলো? টাকি কত? দর্শক দেখতে পাচ্ছেন টাকি মাছের কেজি তিনশো টাকা করে। আর এই পাশে কত এগুলা? এক হাজার আটশো, এগুলা এক হাজার বা আটশো টাকা করে। আরো দেখাই আপনাদের, আজকে অনেক জ্যাম, আপনাদের কোথাও দেখাই। ভাই এগুলা কত করে? শিং মাছ কত করে এগুলা?
কেজি কত? কোনটা?
ভাই শিং মাছ কত করে? ভিডিও করতেছি ইউটিউবের জন্য।
ও আপনার এটা এইগুলো বিলর শিং, অন্ত মরছে আপনার, মরার কারণে দাম কম।
কিলো? জি জি জি।
এটা দুইশো টাকা, দেড়শো টাকা, আর মানে আড়াইশো টাকা কেজি। এটা হইলে আপনার তিনশো টাকা কেজি, এটা আবার চারশো টাকা কেজি বাইন মাছ।
আর এ পাশে বাইম মাছ দর্শক,
আর এটাও
আর এ পাশে কত?
এটা আপনার মাগুর মাছ মরি গেছে, তখন আপনার দেড়শো দুইশো টাকা কেজি, আর এটা থাকলে এক হাজার টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাইয়া কত করে আনছে এগুলা? কত করে আনছে? এক হাজার টাকা করে আনছে, এক হাজার টাকা করে। আর দর্শক আরো আপনাদের দেখাই, এ পাশে দেখা যাচ্ছে চিতল, সরি এগুলা কত করে ভাই? এই আইল কত করে? পাঁচশো পঞ্চাশ। দর্শক এ পাশে আইল পাঁচশো পঞ্চাশ টাকা। এ পাশে কত করে এগুলা? তিনশো। এগুলা তিনশো টাকা করে। ভাইয়া কই কত করে এগুলা?
দুশো টাকা একশো আশি টাকা লোকা, ওদিকে দুইশো, ওদিকে একশো আশি লোকা, দুইশো বিশের মাল।
তিনশো টাকা করে এদিকে, আর এদিকে একশো আশি টাকা, একশো আশি একশো আশি টাকা এদিকে। সাড়ে আটশো টাকা করে চিংড়ি। আর এ পাশে দেখা যাচ্ছে কেটলি মাছ, এগুলো কত করে? একশো টাকা করে কেজি। বাইন কত করে ভাই এগুলো?
পাঁচশো টাকা কেজি, পাঁচশো।
বাইন পাঁচশো টাকায় ভাই বিক্রি করতেছে। আর দেখে আঙ্কেল কাংলা কত করে? এগুলো কত করে?
একশো আশি।
একশো আশি টাকা করে। আর দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে আইল মাছ, এ পাশে আইল মাছ। ভাই আইল কত করে এগুলা?
কেজি নাই চাঙ্গা পুরা পুরাটা পঁচিশ।
সম্পূর্ণ কত? দর্শক পুরোটা পঁচিশশো টাকা। আর এই চাংড়াটা কত?
এটা এটা দুই হাজার।
দুই হাজার টাকা। পনেরোশো এগুলো কত? পাঙ্গাস কত?
খালি দেড়শো।
দেড়শো টাকা করে পাঙ্গাস। আপনি বিক্রি করতেছেন?
জি,
আপনার পাঙ্গাস? আপনার নাম কি ভাই?
আমার নাম নাই।
নায়েম। নায়েম ভাই। এগুলা কত?
দেড়শো।
দেড়শো টাকা করে। আচ্ছা, ওকে, thank you ভাই। এপাশে দেখতে দেখা যাচ্ছে যে বেদা মাছ, বেরি মাছ, এগুলো
দুইশো, দুইশো না, দুইশো, দুইশো দশ, দুইশো দশ, দুইশো দশ করে, দশ হইলাম, দুইশো দশ হইলাম, দশ হই, দশ না, দুইশো।
দুইশো দশ। দর্শক শুনতে এখনো নিলাম হচ্ছে দর্শক, যাকে যাকে মাছ আসতেছে সিলেট কাজির বাজারে। ভাইয়া চিংড়ি কত? এগুলো কত? চিংড়ি কত?
পনেরোশো টাকা কেজি। বারোশো, বারোশো।
আটশো টাকা, আটশো টাকা।
লইলাম পঞ্চাশ টাকা কেন আইছে না।
দেখি দেখি ভাই, একটু দেখি। ভাই এগুলো কত করে?
তিনশো টাকা কেজি ভাইয়া।
দর্শক এগুলো তিনশো টাকা করে। এগুলো কত?
তিনশো বিশ টাকা কেজি।
এগুলো তিনশো বিশ টাকায় ভাই বিক্রি করতেছেন ওনারা। আর আপনাদের এগুলো এগুলো আপনাদের এগুলা কত করে? এগুলা কত করে ভাই? এগুলো পাঁচশো টাকা করে। এগুলা কত ভাই? সালাম আলাইকুম। এগুলা কত করে? ভিডিও ইউটিউবের জন্য, ইউটিউবের জন্য ভিডিও করছি। কত করে কেজি?
সাড়ে তিনশো ভাইয়া।
সাড়ে তিনশো টাকা করে। আর এগুলা?
ওগুলা তিনশো তিরিশ, এগুলা তিনশো আশি, তিনশো আশি।
এগুলা তিনশো আশি টাকা করে।
এগুলো একটু বড় সাইজ।
আর ওই যে পাশের গুলো আপনার,
ওগুলো ছোট, হালকা ছোট মোটা, এগুলো হচ্ছে দুশো আশি, ওগুলা তিনশো বিশ, এগুলো আবার সাড়ে তিনশো, আর কাতল সাড়ে চারশো, পাঁচশো।
এগুলা কত? এগুলা সাড়ে চারশো, সাড়ে চারশো পাঁচশো টাকা। আর এই পাশে দেখা যাচ্ছে দর্শক কেচকি মাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর কেচকি মাছ। ভাই কি অবস্থা, চা খাইতেছো? এগুলা কত করে ভাই? দর্শক আড়াইশো টাকা বা তিনশো টাকা করে কেজি। আর বল দেখা যাচ্ছে চারশো টাকা করে কেজি ভাই বিক্রি করছে। ভাই নামটা? সাতশো টাকা করে কেজি বলে। আর এর পাশে দেখা যাচ্ছে রুই মাছ, রুই মাছ। ভাই কি অবস্থা বলেন ভাই, রুই কত করে এগুলা? দশশো কেজি তিনশো টাকা করে রুই। আর পাশের গুলা কত? বুঝি নাই। দুইশো আশি, দুইশো আশি টাকা করে এগুলা। ভাই কত?
তিনশো পঞ্চাশ টাকা করে। আপনার এগুলা ভাই কই কত করে এগুলা? দুইশো টাকা করে। দর্শক এই ভাই বিক্রি করতেছেন কই দুইশো টাকা করে। আর রুই কত করে এগুলা? রুই চারশো টাকা করে। আচ্ছা আচ্ছা, এই পাশে দেখা যাচ্ছে আরো অনেক মাছ, ঘাস কাপ মাছ মতো ওনারা বিক্রি করতেছে। ঘাস কাপ। ভাই ঘাস কাপ কত করে এগুলা? এগুলা কত বলতেছে? এগুলা কত?
তিনশো পঞ্চাশ টাকা।
কি দর্শক তিনশো পঞ্চাশ টাকা করে এগুলা। আর দর্শক দেখতে পাচ্ছেন পাশে কেটকি মাছ। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? এগুলা কত করে? দর্শক তিনশো টাকা করে কেজি। সবগুলাই সেম? সবগুলাই সেম? সবগুলাই সেম, তিনশো টাকা করে ভাই বিক্রি করতেছে। এপাশে টাকি মাছ কত? দর্শক চারশো টাকা করে এগুলা কেজি। আর এপাশে আপনাদের একটু দেখাই, এপাশে অনেক, এর এপাশে দেখতে পাচ্ছেন দর্শক কাতলা মাছ আছে, রুই কাতলা মাছ এগুলা আছে তোলা হচ্ছে। এই যে ভাই আসসালামু আলাইকুম, এগুলা কত করে ভাই?
ভাই তিনশো আশি।
এগুলা তিনশো আশি। এগুলা কত?
এটা আঙ্গেল মির্কা দুইশো ষাট।
এগুলো আড়াইশো, দশ হাজার, এগারো হাজার, তেরোশো বিশ,
আড়াইশো।
আমি বাজার
আচ্ছা আচ্ছা, ভিডিও করতেছি ইউটিউবের জন্য ভাই।
হ্যাঁ, এই করতে নেই, ভালো মতো করো।
জি, এগুলা কত করে?
এগুলো দুইশো, আজকের বাজারে হচ্ছে আড়াইশো টাকা। অন্যদিকে বাজারও বাজার টানে, আজকে বাজার মানে নর্মাল, এটা না আড়াইশো। ভিডিও করে এলা তো বেড়া কয়েছে, ঠিক আছে নি?
জি জি, এগুলা কত করে?
এগুলো আজকের আজকের লাগে তিনশো আশি টাকা, দুশো বিশ টাকাও বিক্রি হয়, মানে আজকে বাজারও কম।
আর পাশের গুলো?
পাশের গুলো তিনশো টাকা কেজি।
ওকে, thank you ভাই। চলে গেলাম। ভাই কি অবস্থা ভাই?
এটা এটা
ভিডিও করতেছি ইউটিউবের জন্য।
আরে ভিডিও করে, তুমি কথা বলো না।
মাছের রেট কম আছে,
মাছের রেট, জি জি মাছের। ভাই কি অবস্থা? পাঙ্গাস কত করে এগুলা?
দুশো চল্লিশ সমান একদম।
একশো চল্লিশ। আর এপাশে একশো চল্লিশ টাকা করে। আর এপাশে দেখা যাচ্ছে মাছ রাখা হচ্ছে। দর্শক এগুলা তেলাপিয়া মাছ, এগুলা কত করে ভাই? জি দুইশো টাকা করে, দুইশো টাকা করে কেজি। আর এর পাশে পাঙ্গাস দেখা যাচ্ছে, ওনারা বিক্রি। ভাই পাঙ্গাস কত করে এগুলা? পাঙ্গাস কত করে? দুইশো টাকা করে। দুইশো টাকা। দর্শক একশো পঞ্চাশ টাকা করে কেজি এগুলা ভাই বিক্রি করতে। চল্লিশ, একশো চাল্লিশ টাকা, একশো চাল্লিশ টাকা এই ভাই বিক্রি করতেছে। আচ্ছা ভাই, আল্লাহ হাফিজ। ভাই কি অবস্থা? এগুলো তো আপনার নাই, ছেড়ে দেওয়া হবে না। ভাই আসসালামু আলাইকুম, মাছ কত করে এগুলা?
একশো ষাট সত্তর।
একশো ষাট সত্তর করে এগুলা পাঙ্গাসগুলা। ওকে ভাই, আল্লাহ হাফিজ।
আর দেখি আপনাদের এপাশে দেখা যাচ্ছে শুধু পাঙ্গাস, পাঙ্গাসগুলো অনেক বড়, ছোট্ট সাইজের পাঙ্গাস। এগুলো করতেছি দর্শক, এগুলো একটা ছোট্ট সাইজের পোনা। ভাই কি অবস্থা, ভালো নেই ভাই? এগুলা কত করে ভাই? এগুলা কত করে? দর্শক একশো পঞ্চাশ টাকা করে এগুলা দেখতে পাচ্ছেন মাছগুলা লড়তেছে। আর এই পাশে দেখা যাচ্ছে পোনা বিক্রি করছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো নেই ভাই? এগুলা কত করে বিক্রি করতেছে? দুইশো দুইশো টাকা করে। গাছ কাপ না? গাছ কাপ এক একটা আড়াই কেজি। দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়া বিক্রি করছে। ওকে ভাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। আর এ পাশে দেখা যাচ্ছে ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভালো নেই? এগুলা কত করে?
এগুলো আপনার হইলো আড়াইশো তিনশো,
দর্শক আড়াইশো তিনশো টাকা করে। এগুলো কার্প মাছ না? বলছে কার্প মাছ না?
আড়াইশো তিনশো,
আড়াইশো তিনশো টাকা করে। ওকে ভাই এগুলা কত করে?
এগুলো সাড়ে তিনশো,
দর্শক এগুলো সাড়ে তিনশো টাকা করে। আর এগুলা কত?
এগুলো তিনশো তিরিশ,
দেখি দেখি, একটু হাতে নাও, একটু হাতে নাও, দেখি একটু হাতে নাও। দর্শক আমাদের বাচ্চা, নাম কি তোমার? ক্রিকেট। এটা ক্রিকেট। আচ্ছা এগুলা কত করে? এগুলা কত করে বিক্রি করে?
তিনশো তিরিশ করে বিঘা।
দর্শক তিনশো তিরিশ টাকা করে। আর এগুলা কত? ওকে ভাই আল্লাহ হাফেজ। আর এপাশে দেখি তো আর কি কি আছে। এপাশে দেখা যাচ্ছে গাছ কাপ মাছ। আর ভাই গাছ কাপ কত করে এগুলা? ভাই চিংড়ি কত করে? দর্শক চারশো টাকা করে চিংড়ি। আর এপাশে এগুলো কত?
এগুলো সেম মাছ সাতশো টাকা,
চারশো টাকা করে। আচ্ছা ওকে। আর পাশে দেখা যাচ্ছে দর্শক ব্রিকেট মাছ। ভাই আসসালামু আলাইকুম, বলানি ভাই এগুলো কত করে বিক্রি করছে?
এটা একশো টাকা কেজি, এটা দেড়শো টাকা কেজি বিক্রি হয় সিলভার ব্রিগেড।
ব্রিকেট। আর এগুলো কত?
এগুলি রুই দুশো টাকা কেজি বিক্রি, গাছ খাবে তো দুশো টাকা কেজি, দেড় কেজি সাইজ।
দুইশো টাকা করে কেজি। আর কার্প মাছগুলো কত ভাই?
তারপর আছে দুশো পঁচিশ তিরিশ।
দুইশো পঁচিশ। ওকে ভাই আল্লাহ হাফেজ। পাশে আরো দেখতে পাচ্ছেন দর্শক। ভাই আসসালামু আলাইকুম, এই চিংড়ি কত করে এগুলা? চারশো টাকা করে। আর এই যে কার্প গাছ কাপ একশো আশি টাকা করে। আর ওই যে চিতল আটশো টাকা করে চিতল। দর্শক দেখতে পাচ্ছেন ভাই বিক্রি করতেছে। ক্রিকেট কত করে ভাই এগুলা? দুইশো টাকা করে ক্রিকেট ওনারা বিক্রি করতেছে।
আর মাশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম, এগুলা কত করে? কই দুইশো টাকা করে। আর এগুলা কত? রুই মাছ একশো তিরিশ টাকা করে। ওকে। আজকে জামাল ভাই কই? আপনাদের এখানে জামাল ভাই আসলে না? জামাল জামাল আজকে আসেন নাই? ও
কেউ নাকি
আর রুই কত করে ভাই এগুলা? রুই কত করে ভাই? রুই কত করে? আসসালামু আলাইকুম। জি জি, ইউটিউবের জন্য ভাই, আপনার ভিডিও আরো আছে ইউটিউবে।
ভাই এগুলা কিনে আনছি বারো হাজার।
বারো হাজার করে মন। মন। এগুলা কত করে? এগুলা তিনশো টাকা করে। আর এগুলা কত? সবগুলাই তিনশো টাকা করে। ও দর্শক, এগুলা তিনশো পঞ্চাশ টাকা করে দেখতে পাচ্ছেন, দেড়শো টাকা, এগুলা দেড়শো টাকা করে। ওকে ভাই,
একশো পঁচিশ।
এগুলো একশো পঁচিশ টাকা করে। ভাইয়ের নামটা?
মিলাদ মিলাদ মিলাদ
বিল্লাল মিলাদ ভাই। ওকে ভাই, আল্লাহ হাফিজ। আর এপাশে আরো দেখি কি অবস্থা। ভাই আসসালামু আলাইকুম, এগুলো কত করে ব্রিগেড?
দুইশো বিশ।
দুইশো বিশ টাকা করে, দুইশো বিশ টাকা করে। আর ওই যে বাঘ মাছ, বাগাই মাছগুলো কত? ভাই বাগাই মাছ কত এগুলো?
তার চোদ্দশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। আর বল কত? বল আটশো টাকা করে কেজি বাগাই মাছ, আর আটশো টাকা করে বল। দেখতে আর এগুলো কত? চিংড়ি কত করে?
নয়শো টাকা কেজি।
নয়শো টাকা করে। বাচ্চাটা নাচছে। আচ্ছা, তোমার নাম কি বলো?
তামিম।
বুঝি না। তামিম।
তামিম।
ওকে তামিম, ভালো থাকো, আল্লাহ হাফিজ। জি, নাজ ব্লগ বলতেছে, Nazz Blogs, Nazz Blogs. জি জি, নাজ ব্লগ।
তোমার নাম তো দিলা দেখাই বলি
জি জি, সব আসবে। ওকে জি জি জি, ওকে ভাই আসসালামু আলাইকুম, এগুলো কত করে?
দেড়শো টাকা।
দেড়শো টাকা করে দুই কেজি।
দেড়শো, একশো চল্লিশ এইরকম বিক্রি।
একশো চল্লিশ। এগুলো কত?
একশো চল্লিশ।
দর্শক, এগুলো একশো চল্লিশ টাকা করে আর দেড়শো টাকা করে। এই ভাই বিক্রি করতেছেন। সরি ভাই, সরি আপনার। ভাই আসসালামু আলাইকুম, এগুলো কত? চুনা মাছ আড়াইশো টাকা করে।
আড়াইশো। আড়াইশো।
আর এই যে পাঙ্গাসগুলো কত? দেড়শো টাকা করে কেজি। ভাইয়ের নামটা? আপনার নাম? জাফর ভাই। জাফর ভাই। ওকে ভাই, এগুলো আপনার? না, এগুলো আপনার। আঙ্কেল আসসালামু আলাইকুম, উইকেট কত করে?
ঠিক আছে,
ছয়শো টাকা করে, দুইশো টাকা করে। আর যে গাছ কাপগুলো কত?
একটা দুশো ত্রিশ আর দুশো।
দুইশো তিরিশ, আর এগুলো দুইশো টাকা করে। ওকে আঙ্কেল,
আমি লইছি একশো টাকা কেজি।
দেখি তো আপনি কি রয়েছেন। এগুলো একশো টাকা, এগুলো কাতলা কাতলা।
একশো টাকা কেজি কাতলা।
জি, নাম কি আপনার?
আমার নাম দয়াময় দাস।
জি, দয়াময় দাস দাদা।
দয়াময় দাস।
বিক্রি বিক্রি করার জন্য, খাওয়ার জন্য।
না না, খাওয়ার জন্য।
ওকে, ভালো থাকবেন। আর এখানে আসছিলেন ভাই একজন। ভাই, পাঙ্গাস কত করে এগুলো?
চল্লিশ।
একশো চল্লিশ টাকা করে। আর এ পাশে গুলা কত? গাছ কাপ গুলা কত? ভাই ভাই আরেকজন অনেক বিজি। আসসালামু আলাইকুম ভাই, ভালো নেই ভাই? বিজি খুব বেশি তাই না? আর এ পাশে ভাই পাবদা কত করে এগুলা? এগুলা চারশো টাকা করে ভাই বিক্রি করতেছে, চারশো টাকা করে। দর্শক, এ পাশে গুলা তিনশো টাকা করে। ব্রিকেট গুলা কত ভাই? দেড়শো টাকা করে ভাই বিক্রি করতেছে ব্রিকেট। ওকে ওকে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর দেখাই আপনাদের এদিকে সামনের দিকে গিয়ে এপাশে দেখা যাচ্ছে যে।